হ্যালো গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ আছি, কিন্তু মনটা একটুখানি খারাপ। ফাইনালি আজ আমরা ঘর ছেড়ে বেরিয়ে পড়লাম। যতই হোক, মানে একটা বছর এই ঘরে ছিলাম, একটা মায়া হয়ে যায়, তাই না? এক একটা দিন এই ঘরে থাকা, এই কোন কোনকে চেনা, সেই কোনগুলোকে ফেলে দিয়ে আবার নতুন করে তৈরি করা ভীষণ কষ্টকর। যে কোনো জিনিস মানে খারাপ লাগে, একটা মায়া হয়ে যায়, এখানের জিনিসের মায়া হয়ে যায়, সমস্ত কিছুর একটা মায়া হয়ে যায়। তবে হ্যাঁ, আমরা এতে অভ্যস্ত। আমি তো অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় ঘর ছেড়েছি, ঘর জুড়েছি, মানে কি বলবো, প্রায় আজকে সাত আট বছর ধরে এই করে যাচ্ছি, ঘর ভাঙছি আর ঘর জোড়া লাগাচ্ছি। তবুও কিন্তু আমার মনের মধ্যে কোথাও না কোথাও একটা মানে কষ্ট থেকেই যায়। এই যে এই জায়গাটা এসে একটু পরিচিত হলাম, লোকজনের সাথে কথাবার্তা হলো, সেই জায়গাটা ফেলে দিয়ে আবার একটা নতুন জায়গায় গিয়ে সেইখানে সবার সাথে পরিচয় হওয়া, আবার নতুন করে সংসার পাতা ভীষণ কষ্টদায়ক হয়। যারা এরকম করো তারা কিন্তু জানো। তো আমারও একটা কেমন কেমন মনে হচ্ছিল, ভালো লাগছিল না। যতই একটা মনের মধ্যে আনন্দ ছিল যে হ্যাঁ আমি হাজব্যান্ডের সাথে যাচ্ছি, হাজব্যান্ডের সাথে থাকবো, কিন্তু তবুও কোথাও না কোথাও একটুখানি মনের মধ্যে কষ্ট রয়েই যায়। তো যাই হোক, অনেক অপেক্ষার পর আমাদের যে জিনিসপত্রগুলো নেবে তারা এসেছে। মানে আমি আগের ভিডিওটা যারা দেখেছো তারা কিন্তু জানোই যে একটুখানি উল্টোপাল্টা হয়েছিল, মানে ওদের আসতে দেরি হয়েছিল। প্রথমে তো বলেছিল আজকের হবেই না, তারপরে অনেক ঝামেলা হয়েছিল, তারপর লাস্টে এসেছে তিনটের দিকে। তো তিনটের দিকে আমাদের কিন্তু দুটো গাড়ি লোড করতে হবে। প্রথমে যেটা হচ্ছে আমরা কোয়ার্টারে নিয়ে যাচ্ছি, সেই সমস্ত জিনিসগুলো বের করা হচ্ছে। এই যে, আর এই জিনিসগুলো বেশি ভারী ছিল, বড় যে হোয়াইট কালারের দুটো বক্স ছিল, প্রচণ্ড ভারী হয়েছে বক্সগুলো, কারণ সেখানে আমার কিচেনের সমস্ত জিনিসপত্র ছিল। তারপরে ওয়াটার পিউরিফায়ারটা ঢোকানো ছিল, মিক্সি, তারপরে যখন রান্নাঘরের জিনিসগুলো তো ভারী হয়, স্টিলের আছে, সিলভারের আছে, আরও ধরো কিছু ডাল, কিছু তারপরে চিনি টিনি হাবি জাবি অনেক কিছুই ছিল। তো সেইগুলো আমি প্যাকিং করে নিয়েছি, কারণ সেখানে গিয়েই হঠাৎ করে কিন্তু কোথায় বাজারে যাব, কি করব, একটা ঝামেলাই হয়ে যায়। আর এইগুলো যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু কোনো ঝামেলা হয় না, গিয়েই অমনি ফটফট করে জিনিসগুলো বার করব আর রান্না বাড়া করে নেবো, চাটা খেয়ে নেবো। তো এটাই হচ্ছে সব থেকে বড় কথা যে কোথাও যাওয়ার আগে কিন্তু কিছু জিনিস একদম আলাদা করে রাখি। যেমন ধরো আলু, চাল, লঙ্কা আর নুন, এই চারটে জিনিস আমি একদম আলাদা করে রাখি যে কোথাও গেলে যাতে আমি আলু সেদ্ধ ভাতটা করে খেতে পারি ঝটপট করে। আর হচ্ছে চিনি আর চা পাতাটাও এক জায়গায় রাখি, যাতে হচ্ছে চাটাও করে খেতে পারি। অনেক সময় হয় যে এমন এমন ক্যান্টে তোমাদের দাদাভাইয়ের পোস্টিং হয়েছে যে যেইখানের আশেপাশে কিন্তু কোনো হোটেল ফোটেল কিছু নেই, তো সেখানে হয়তো কেউ হেল্প করে। তো এমন নতুন জায়গায় গেছো যে হেল্প করারও কেউ নেই। তো সেই সমস্ত জায়গায় কিন্তু মানে ভীষণ প্রবলেম হয়ে যায় যদি এইগুলো না নিয়ে যাও। তো আমি অনেক জায়গায় গিয়েছি, আমার একটা শিক্ষা হয়ে গেছে যে এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো। না খেয়ে কিন্তু কাজ করা যায় না, আর এত ভারী ভারী কাজ তুমি না খেয়ে কি করে করবে? তো দেখো এই বক্সগুলো ওঠাতে চার পাঁচজন করে লাগছে, তবুও কষ্ট হয়ে যাচ্ছে। তা সত্ত্বেও কিন্তু আজকে সারাটা দিন আমাদের খাওয়া হয়নি শুধু এই মানে লোকগুলোর জন্য। আর কি আর বলবো, এই লোকগুলোর আসার কথা ছিল এগারোটার সময়, তারা এসেছে তিনটের সময়। এই আসছি এই আসছি, এখন আসবো তখন আসবো, এই করে করে মানে পুরো দিনটা আমাদের না খেয়ে চলে গেছে। দাদা আর তোমাদের দাদাভাই আর কি দুজনে একদম না খেয়ে এই সকাল থেকে এই কাজগুলো করছে, এত ভারী ভারী জিনিসগুলো নামাচ্ছে, প্যাকিং করছে, ওদের তো ভীষণ কষ্ট হয়ে গেছে। একদম সন্ধ্যে ছটার সময় আমরা কিছু খেয়েছি, মানে ভাত খেয়েছি আর কি। আমাদের ঘরে তো রান্নার কোনো ব্যবস্থা ছিল না। সকালবেলা যারা আগের ব্লগটা দেখেছো তারা কিন্তু জানো যে আমরা ইডলি ধোসা খেয়েছিলাম দশটার দিকে, আর সারাটা দিন চলে গেছে না খাওয়া, আর এত ভারী ভারী জিনিস নামাতে হয়েছে। তো ওদের মুখের দিকে না আর তাকানো যাচ্ছিল না, সারাটা দিন না খেয়ে এত ভারী ভারী জিনিসপত্র নামানো, মুখটা শুকিয়ে একদম এইটুকু হয়ে গেছিলো। আর কত গরম ছিল সেই দিন, এত রোদ ছিল। আর দেখো এই আসে এই আসে করেই আমরা খেতেও যেতে পারিনি, আমরা মাঝখানে আটকে রয়েছি যে আমরা যদি খেতে যাই চলে আসে তখন কি হবে, এই করে করে আর খেতে যাওয়াও হয়নি। শুধু বড়দের নয় ছোটদেরও কিন্তু কোনো কিছুই জোটেনি। বাবুকে একবার স্যালাড করে খাইয়েছিলাম ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে, ওরও আর কিছু খাওয়ানো হয়নি, গ্যাসটার সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছিলো তাই জন্যে। আর মাম্মামও না খেয়েছিল কারণ ভাত তো রান্নাই হয়নি। তো যাই হোক একদম কিন্তু ফাইনালি প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এবারে গাড়িটা নিয়ে বেরিয়ে যাবে। আর এই গাড়িটা বেরোনোর পরও আরও একটা কিন্তু গাড়ি আসবে, যেই সমস্ত জিনিসগুলো আমি বাড়িতে রেখে যাবো আর কি। অনেক জিনিস আছে, যেমন ওয়ার্ড্রপটা আছে, একটা মানে খাট আছে, চৌকি যেটাকে বলে, তারপরে সিংহাসন আছে, আরও অনেক জামা কাপড় যেইগুলো বাড়তি জামা কাপড়, এত কিছু একসাথে অত দূরে তো নিয়ে যাওয়া যাবে না, তো বাড়তি জামা কাপড়গুলো সমস্ত কিছু কিন্তু অন্য আরেকটা আমরা গাড়ি করেছি, সেটাতে হচ্ছে বাড়ি নিয়ে যাওয়া হবে। তো এই যে দেখো আমাদের ঘর কিন্তু একদম মানে ফাঁকা হয়ে আছে, আর কিছু জিনিস আছে এইগুলো কিন্তু আমাদের গাড়িতে নিয়ে যাওয়া হবে। তো তারপরে কিন্তু সবাই স্নান করেছে আর কি, মানে এত গরম আর সারাদিন এত ঘাম, নিচে জিনিসপত্র নামানো হয়েছিল। তো তারপরে তোমাদের দাদাভাই, দাদা, আমি সবাই কিন্তু স্নান করেছি, গা ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পরে এবারে যাব হোটেলে। হোটেল থেকে খাওয়া দাওয়া করার পরে পেট শান্তি করে তারপরে কিন্তু বেরোবো, কারণ পেট শান্তি তো দুনিয়া শান্তি। পেটের মধ্যে আগুন জ্বলছে খিদের জ্বালায়, সকাল থেকে এত কাজকর্ম, খাওয়া দাওয়া নেই। তো যাই হোক দেখো আমরা বেরিয়ে পড়েছি এবারে। আর এই যে এই সমস্ত জিনিসগুলো ছিল এইগুলো আমাদের গাড়িতে করেই নেওয়া হবে। তো ও তোমাদের দাদাভাই দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, এদিকে দাদাও বেরিয়ে পড়েছে। এবারে শুধু লক করার পালা। যাই হোক মানে ভালো লাগছিল, এখানে ছিলাম, বাড়ির লোকরাও ভীষণ ভালো ছিল। আর এখান থেকে চলে যাচ্ছি, জানি না আবার কোথায় যাব, কি হবে, কেমন জায়গায় গিয়ে উঠবো, এইসবও কিন্তু ভীষণ একটা টেনশনের বিষয়। অন্যের বাড়ি গিয়ে থাকা, অন্যের সাথে অ্যাডজাস্টমেন্ট করা ভীষণ কষ্টকর হয়ে যায়। এটা করবে না, সেটা করবে না, ওদিকে যাবে না, সেদিকে যাবে না, এ ফেলবে না, ও ফেলবে না, মানে কি বলবো। তো যাই হোক, কিছু করার নেই, এই হচ্ছে আমাদের লাইফ। এখানে ছ মাস, এখানে এক বছর, এখানে দু বছর, এখানে তিন বছর, এই করে কাটছে। আর কয়েক বছর আছে সার্ভিসের, তারপরে হয়তো শান্তি মতো দুজনে এক জায়গায় থাকতে পারবো, একটা আমাদের সুখের ঘর হবে। এখন হচ্ছে ঘর নেই, বাড়ি নেই, কিচ্ছু নেই, অন্যের ঘর গোছাতে হচ্ছে, অন্যের বাড়িতে থাকতে হচ্ছে, এইরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। জানি না কবে দুজনে এক জায়গায় থাকতে পারবো, সুন্দর একটা ঘর হবে, সুন্দর একটা সংসার হবে। তো আশা রাখছি তোমাদের ভালোবাসার ঈশ্বরের আশীর্বাদে সমস্ত কিছু কিছু বছর পর কমপ্লিট হবে। আর এই যে দেখো আমরা ফাইনালি খাওয়া দাওয়ার পরে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আর হোটেলের খাওয়াটা দেখলেই নিরামিষ ভাত নিয়েছিলাম, নিরামিষ একটা সবজি ছিল, ডাল, আলুর চিপস ছিল, স্যালাড ছিল, আর হচ্ছে একটা কুমড়োর চপ ছিল। তো বেশ ভালোই লেগেছিল, টেস্টি ছিল। আর এবারে কিন্তু আমরা কিছু মিষ্টি নিয়ে নেবো বাড়ির জন্য। আর আমাদের হচ্ছে ইসলামপুরের জলযোগ মিষ্টিটা মানে সব থেকে ভালো জলযোগের মিষ্টি, তো সেখানেই এসেছি নিতে গুড়ের মিষ্টি। আর বৌদির ভীষণ পছন্দ গুড়ের মিষ্টি, আর আমারও পছন্দ, আমার বরমশাইয়েরও পছন্দ। তো তাই ভাবলাম একটু গুড়ের মিষ্টি নিয়ে নিই সবার জন্য। জানি না আবার কবে বাড়িতে আসবো আসবো না। তো আজকের কিন্তু আমরা বাড়িতে যাচ্ছি, সেখানে আমার জিনিসপত্রগুলো সমস্ত কিছু সেটিং করে রেখে তারপর কিন্তু আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়ব। তো যাই হোক, এই যে দেখো এই জিনিসগুলো কিন্তু বাড়িতে নিয়ে আসা হয়েছে, এইগুলো এখন নামানো হবে। তোমাদের দাদাভাই আর আমার দাদা দুজনে মিলে কিন্তু এই সমস্ত জিনিস এখন নামাবে। আর নামানোর পরে কিন্তু এইগুলো আবার ঘরে আমি সেটিং করব। তোমরা সবাই জানো যে এইখানে আমাদের ছোট্ট একটা ঘর আছে, তো এইখানে কিন্তু এত সমস্ত জিনিস ধরবার নয়, তাই আমাদের গ্রামের যে বড় বাড়ি আছে সেইখানে সমস্ত কিছু পাঠানো হবে। তো এইখানে আপাতত রাখা হয়েছে, তারপর আমাদের বাড়ির গাড়ি আছে সেইটা করে কিন্তু নিয়ে যাওয়া হবে। আর এই গাড়িটা কিন্তু ভাড়া করা হয়েছিল শিলিগুড়ি থেকে ইসলামপুর। তো এইগুলো দেখো এবার নামানো হচ্ছে। আর শুধু এখানে আমি ওয়ার্ড্রপটা রাখবো, সেখানে আমার কিছু জামা কাপড় রাখার ছিল, তার জন্য সেটা কোনো রকম করে এখানে অ্যাডজাস্ট করা হয়েছে। আর বাদ বাকি যে যাবতীয় জিনিসগুলো আছে সেগুলো কিন্তু গ্রামের বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। যেমন একটা চৌকি আছে, তারপরে সিংহাসন আছে ঠাকুরের, তারপরে এই যে আবুক তাবুক কত জিনিস, বক্স বক্স, আরও এখানে বক্স আছে কিন্তু। তো সেই সমস্ত জিনিস কিন্তু সব ওই বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। তো একটা একটা করে দুজনে নামাচ্ছে আর আমরা হাসছি, আমি ভিডিও বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই বলছে কোনো কাজ করে না, শুধু খালি ভিডিও বানায়। আমি কিন্তু অনেক কাজ করেছি, অনেক প্যাকিং করেছি, এই জিনিসপত্র নামানো তো আমার পক্ষে সম্ভব নয়, তাই না? তাই আর নামাতে পারিনি। এই যে এই দেখো কত জিনিসপত্র, একটা সংসারে কি জিনিসপত্র কম হয় বলো? কত জিনিস। এই বস্তাগুলোতে আমার সব ভালো ভালো জামাগুলো দেখো ঠেলে ঠেলে ঢোকানো হয়েছে, কারণ কিভাবে আনবো বুঝতে পারছিলাম না। আর দেখো বাবা কত মাছ এনেছে, চলে যাব আর মাত্র দুটো দিন।
আমার জন্য ল্যাঠা মাছ এনেছে, মাগুর মাছ এনেছে, মানে আমি জ্যান্ত মাছ পছন্দ করি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য কাতলা মাছ এনেছে, আর বৌদির জন্য পাঙাশ মাছ এনেছে। তো এতগুলো মাছ কিন্তু বাবা এনেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো যে আমি কোথায় যাচ্ছি, আমার নতুন নতুন ব্লগ, নতুন জায়গা, নতুন সংসার। সবাইকে আমি আমার নতুন সংসারের আবারও welcome জানাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।